কুষ্টিয়ার দৌলতপুরে বিজিবি বিশেষ অভিযান পরিচালনা করে আসামিসহ একটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগাজিন, 3 রাউন্ড গুলি আটক করেছে। জনিরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে Lieutenant Colonel Rashed Kamal Roni, SUP, PSC G অধিনায়ক, কুষ্টিয়া ব্যাটালিয়ন এর তত্ত্বাবধানে এবং দিক নির্দেশনায় অদ্য ১ ডিসেম্বর ২০২৫ কুষ্টিয়া ব্যাটালিয়ন এর অধীনস্থ চর চিলমারী বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার ৮৪/২S হতে আনুমানিক ১৫০ গজ বাংলাদেশের অভ্যন্তরে আতারপাড়া নামক স্থান হতে নম্বর ৭২৯৩০ নায়েক সজল কুমারের নেতৃত্বে বিশেষ টহল দল কর্তৃক অভিযান পরিচালনা করে মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, গ্রাম ডিগ্রিচর, ডাকঘর চিলমারী, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়াকে একটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগাজিন, ৩ রাউন্ড গুলিসহ আটক করতে সক্ষম হয়, যার আনুমানিক সিজার মূল্য ১,২০,৬০০ টাকা।